নতুন চেতনায় জেগেছে দেশ, জেগেছে মজলুম জাতি, লেজ গুটিয়ে ছেড়েছে দেশ ফেরাউনের ওই নাতি। বীর বাঙালি ছাত্র সমাজ জেগেছে উদ্যম চিত্তে, আকাশে বাতাসে বিজয় ধ্বনি ছাত্র সমাজের নৃত্যে। স্বৈরাচারের পতন ঘণ্টা, রাজপথে ঝরা রক্ত, সোনার ছেলেরা বাংলা করেছে স্বৈরাচার মুক্ত। নতুন দিগন্তে নতুন সূর্য স্বপ্ন দেখেছে এ জাতি, ইঁদুরের গর্ত খুঁজে বেড়াচ্ছে সকল দালাল নেতাপাতি। ছাত্র সমাজের আহ্বানে নতুন করে স্বাধীন এ মাটি গুড়িয়ে দিয়েছে স্বৈরাচারের গেড়ে বসা ঘাঁটি। তরুণ প্রজন্ম দেখছে স্বপ্ন, সংস্কার করছে দেশ, দেশের তরে জীবন দিয়ে বাঁচালো বাংলাদেশ।